প্রিয় মকশক খামারি ভাই বন্ধু বোনা আসালাম আলাইকুম তো আশা করি সকলেই ভালো এবং কী সুস্থ আছেন তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আপনারা ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন পাঙ্গাস মশার পোনা অরিজিনাল থাইপাঙ্গা মাছের পোনা তো আপনারা যারা এই অরিজিনাল থাইপাঙ্গাস শাসার পোনাগুলো চাষ করতে চান এবং চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আমাদের কাছে রয়েছে এক এক কেজিতে এক হাজার এক কেজিতে পনেরোশো এক কেজিতে দুই হাজার এক কেজিতে তিন হাজার এক কেজিতে চার হাজার মাছের পণও রয়েছে তো আপনারা যে কোনো সাইজের দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের ঋণপণ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তো দেখা গেল পাঙ্গাস মাছ চাষ করার শুরুতেই আপনাদের যে সমস্যাটা হয়ে থাকে তা হলো পুকুর প্রস্তুতি তা আপনারা পুকুর প্রস্তুতি কীভাবে করবেন তো পাঙ্গাস মাছের পুকুর প্রস্তুত হবে এরকম পুকুরের চারোপাশের যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো কিছুটা পরিষ্কার করলে হবে কারণ আপনারা জানেন সকলেই যে পাঙ্গাশ মাছ কিন্তু ময়লা আবর্জনাতেও বড় হয়ে থাকে এবং কি পাঙ্গাশ মাছের যে খাবারটাও রয়েছে সেটাও মনে করেন ময়লা আবর্জনাতেও খাবারটাও সঠিক মতো খেয়ে থাকে তো এই কারণেই এই মাছগুলো চাষ করে ভালো একটা মুনাফা করা যায় যেরকম যে কোনো পুকুরেতেই আপনারা যে কোনো জলাশয়েই এই মাছগুলো চাষ করতে পারবেন চাষ করাতে চাষ করার শুরু থেকেই আপনাদের পুকুরে দিতে হবে সার এবং কি সমিতন চুন আর বিভিন্ন ধরনের ওষুধ এবং কি মেডিসিন রয়েছে তা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনারা জেনে নিতে পারবেন কি কি মেডিসিন দিয়ে এই মাছগুলো চাষ করতে পারবেন তো আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় সকল মাছের জন্য যেমন যেমন দেশিং দেশি মাগুর ভিয়েতনাম